জামালপুর ৫ আসন সদর বিএনপির নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু করেছেন এডভোকেট শাহ্ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুন। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। স্থানীয় ফৌজদারি মোড়ে জেলা বিএনপির আয়োজনে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার মধ্য দিয়ে ও পৌরসভার ১ নং ওয়ার্ড বকুলতলাতে প্রথম নির্বাচনী প্রচারণা শুরু করেন জামালপুর (সদর)-৫ আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী এডভোকেট শাহ্ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুন। এ সময় তিনি সাধারণ ভোটারদের কাছে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। প্রচারণার অংশ হিসেবে দিনব্যাপী শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পথসভা অনুষ্ঠিত হয়। প্রচারণায় বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
আমাদের দীর্ঘ 17 বছর
আল্লাহ, কয়েকদিন যাবত আল্লাহ ইন্তেকাল প্রধানমন্ত্রী হিসেবে কবুল মঞ্জুর করে নাও ইয়া রাব্বুল।
হত্যা হয়েছে সেই সময় আমরা বিশ্বাস করি এই নির্বাচনটি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। যার যার ভোট সেই সেই দিবে, কারোর ভোটে কেউ বাধা দিতে পারবে না, প্রভাব বিস্তার করতে পারবে না। সেই ক্ষেত্রে সম্মানিত ভোটারবৃন্দের প্রতি আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে আমরা জামালপুরকে একটি